হ্যালো বন্ধুরা, তো আজকে বলেছিলাম তোমাদেরকে আরেকজনের কেনাকাটা দেখাবো, কি কি কিনেছি। তো আরেকজনটাকে দেখিয়ে দিচ্ছি তোমাদের। আরেকজন হচ্ছে, তার সাথে সাথে কিছু আবার টুকটাক আমি কিনেছিও। তো এখন মোটামুটি লাস্ট কেনাকাটা, ঠিক আছে। এখন যা দেখাবো এরা হচ্ছে আমার ঘরের ঠাকুরদের। তো এই দেখো, এই যে দেখো, একদম দেখো ভেলভেট করা আর পুরো কাজ করা, খুব সুন্দর এটা। এটা হচ্ছে আমার যে বড় বড় রাধাকৃষ্ণ রয়েছে, তোমরা তো দেখেছোই ঘরে রয়েছে, তো রাধাকৃষ্ণের জন্য কিনেছি। এবার লাল আর একটা হলুদ কিনেছি, ঠিক আছে। কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করবে। দেখো পুজোতে একটু চিকচাক না দিলে তো ভালো লাগে না, সারা বছর তো সুতির থাকে, তারপর তোমার এমনি অন্য অন্য থাকে। তো এবারে একটু এরকম ভেলভেটের মধ্যে নিয়ে এসেছি, দেখো লাল আর হলুদ। কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করবে। দুটো কালারই কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। এই যে যাকে দেখে কোনটা কাকে দিই, রাধাকে তো একটু লাল দিলেই ভালো লাগবে, হলুদ দেবো কৃষ্ণকে। তো দুটো আনা হয়েছে ওনাদের জন্য, ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে আমার গোপুসোনার জন্য। দেখো কালারটা একদম রানী কালার, আর পুরো দেখো সামনেটা এরকম দেখো, এ কাজগুলো মনে হচ্ছে যেন কি ওই কি বলে যেন ময়ূরের যে পালকগুলো হয়, পালকের দেখো ডিজাইন করে যায়, ভেতরটা এরকম মিরার দিয়ে দিয়ে কাজ করা।
ময়ূরের।
এটা আমার গোপুসোনার জন্য একদম নতুন ডিজাইনটা দেখলাম, এই জন্য নিয়ে আসলাম। কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করবে, ঠিক আছে। আচ্ছা এইটা নিয়ে এসছি, দেখো এইটা নিয়ে এসছি আমার ঘরে যে লক্ষ্মী ঠাকুর আছে, লক্ষ্মী ঠাকুরের জন্য, সবার জন্যই নিয়ে এসছি। মোটামুটি সবাই বলতে আমার যে পিতলের যে ঠাকুর আছে তাদের জন্যই, সবার জন্যই নিয়ে এসেছি, ঠিক আছে। ফটো ফটো যে আছে ফটোগুলো তো তো ওইভাবে পরানো যায় না, অনেকে পরায়। তো আমি যে পিতলের ঠাকুরগুলো আছে তাদের জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে আমি লক্ষ্মী ঠাকুরের জন্য নিয়ে এসেছি, রেড কালার, একদম ভেলভেটের উপরে। কেমন হয়েছে বলো, তোমরা একটু কমেন্ট করবে, ঠিক আছে। ওনাদের জন্য সবার জন্য নিয়ে এসেছি। আচ্ছা এই যে এটা নিয়ে এসেছি তোমার হচ্ছে, এটা রানী কালার, হ্যাঁ। এটা নিয়ে এসেছি তোমার যে কোথায় গেল আমার যে ছোট ছোট রাধাকৃষ্ণ আছে, আমার মাকে আমার মা দিয়েছিল বলেছিলাম না তোমাদেরকে, আমার মা দিয়েছিল ছোট ছোট যে রাধাকৃষ্ণ আছে তাদের জন্য। এটা একটা রানী কালার নিয়েছি, আর এটা নিয়েছি দেখো এরকম সবুজ, সবুজ না নীল।
সবার জন্যই এনেছি মোটামুটি। এই যে দেখো এই কালারটা, এই যে দেখো কালার দুটো কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করবে, ঠিক আছে? কালার দুটো কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও। আচ্ছা, এই হয়ে গেল আমার ঠাকুরদের কেনাকাটা। আচ্ছা, তার সাথে সাথে কালকে কি কিনেছি একটু দেখাই তোমাদেরকে, না দেখালে তো ভালো লাগে না। এই দুটো থাক। এই যে এটা কি আছে, ও এই দুটো হচ্ছে তোমার আমার যে মাসি আছে এখানে যে শাড়ি কিনেছিলাম দেখেছিলে, তো মাসির জন্য এই যে দুটো ব্লাউজ কিনেছি ঘরে পরার জন্য, বুঝতে পেরেছো? মাসির জন্য দুটো ব্লাউজ কিনেছি, এই দেখো। এই যে দুটো কালার কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করবে। আচ্ছা, তারপরে তোমার মেশোর জন্য তো কিছু কেনা হয়েছিল না, মাসিকে দিয়েছিলাম শাড়ি, তো মেশোর জন্য এই যে এটা কিনেছি, এই গেঞ্জিটা পুরো খুলছি না, দেখো কালারটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করবে, ঠিক আছে? এই জন্য মেশোর জন্য কিনেছি। আর মেশোর গেঞ্জির সাথে একটা লুঙ্গি কিনেছি। মেশোর অনেক জামা কাপড় আছে, তবুও কাছে থাকে তো না দিলে নয়। তো মাসি একটা টাইমে আমাদের জন্য অনেক করেছে, আমরা যখন ছোট ছিলাম আমাদের জন্য অনেক কিছু করেছে, হ্যাঁ আর এখনও কম বেশি করে, ঠিক আছে?
এখনো
তো ওই জন্য মনটা খারাপ লাগে, না দিলে নয়। আর সত্যি কথা বলতে ওনাদের কোনো ছেলে মেয়ে নেই, ঠিক আছে? আমাদেরকেই ছেলে মেয়ে মনে করে এবং আমরা নিজের ছেলে মেয়েই বলা যায়। তো ওই জন্য একটু না দিলে নয়, তাই এই যে একটা লুঙ্গি আর একটা গেঞ্জি এনে দিয়েছি মেশোকে। আর মাসিকে তো দেখেছো ছাপার শাড়ি দিয়েছি। তারপরে মাসিকে অনেক সময় আমার শাড়ি ফাড়ি অনেক সময় সেগুলো থাকলে আমি দিয়ে দিই, হ্যাঁ পরে থাকবে নষ্ট হবে তার থেকে পরে নাও, অনেক সময় দিয়ে দিই। যাই হোক, এই গেল মেশোর। আর একটা যেটা কিনেছি, এটা হচ্ছে আমার একটা দুটো ব্লাউজ কিনেছি আমি আমার জন্য, একটা পেটিকোট কিনেছি। এই যে দেখো রেড কালারে আছে, জানো তো কোথায় রেখেছি আমি রেড কালারটা খুঁজেই পাচ্ছি না। এই যে আমার দুটো ব্লাউজ কিনেছি পরবো বলে পুজোতে, পুজোতে পরি বা এমনি পরেও পরতে পারি, কোনো ঠিক নেই। তো এই যে দুটো সুতির দুটো ব্লাউজ কিনেছি, এই দুটো এই যে কেমন হয়েছে কালার দুটো বলবে। রেড কালার আছে আমার ব্লাউজ, ব্লাউজ ব্লাউজ প্রচুর আছে বুঝেছো, তবুও একটা কেনার নেশা, কিন্তু কি করব, নেশা যখন নেশা তোই করতে হয়।
এটা সায়া।
আর কালকে দেখো আমার বেডশিট প্রচুর রয়েছে ঘরে, জানো তো অনেকগুলো, মানে এখনো পাঁচ ছটা তো আছেই, কিন্তু সেট সেট পুরো ধরা রয়েছে। কিন্তু আমি হ্যাঁ বেশি হবে আমার মনে নেই, কারণ আমি তো ব্যবসা করি, তো আমার একবারে অনেকগুলো করে আনা আছে।
ছটা দশ বারোটা তো হবেই।
তো এবারে কালকে আমার বোন একটা বেডশিট কিনছিল, তো এইটা দেখে আমার খুব পছন্দ হয়েছে, ঠিক আছে। এই বেডশিটও আমি পেতেছি, তবুও এটা চোখে লাগলো আবার। কিন্তু একটা অরেঞ্জ কালার ছিল, অরেঞ্জের সাথে সাদা, ওইটা আমার বেশি পছন্দ হয়েছে, তো ওইটা আবার ও নিয়ে নিয়েছে। তাই আমি একটা রানী কালারের মধ্যে সাদা, খুব সুন্দর দেখো হোলি প্রিন্ট বলে এগুলোকে, তাই না? এটাকে হোলি প্রিন্ট বলে। তোমরা কি কি প্রিন্ট বলো এটাকে আমি জানি না, তোমরা একটু কমেন্ট করো তো, এটা হোলি প্রিন্ট বলে। তো এটা ভাবছি পুজোর দিন পাতাবো, পুজোর পুজোর সময় পাতাবো। তো এটা আমার পছন্দ হয়েছে তাই নিলাম, নাহলে প্রচুর চাদর আছে আমার। যাই হোক, মানে এখনো চার পাঁচ বছর আমার চাদর না কিনলেও চলতো, ঠিক আছে। আর এই যে একটু ছোট মানে সাজার জিনিস কিনেছি অল্প স্বল্প করে। এ দেখো প্রথমেই দেখিয়ে দিই, এই দেখো কিনেছি হচ্ছে গাজরা।
খাজরা।
গাজরা কি বলতো, এটা কিনলাম এমনি শখে, জানি না আমি মাথায় দেবো কি দেবো না তার ঠিক নেই, দিতেও পারি আবার নাও দিতে পারি। এই যে
একটু মাথার সাইডে ধরো,
এই যে
একটু মাথার সাইডে ধরো,
এইভাবে না, এটা খোপা করে এখানে দিতে হয়, ঠিক আছে।
এরকম কানের সাইডে।
আবার এরকম তোমার ঝুলপি টাইপের এখানে এরকম ভাবে অনেকে দেয়, তো বেশি এটা খোপাতেই ভালো লাগবে। এটা জাস্ট আমি একটা ইয়ার্কি করলাম, এটা খোপা করে এইভাবে পুরো দিলে বেশ, এই যে এরকম দিলে ভালো লাগবে, তাই না?
হুম
উপর দিয়ে এরকম ভালো লাগে। তো এটা একটু ইচ্ছা হলো, দেখে পছন্দ হলো তাই নিলাম, নাহলে এটা নিতাম না আমি। আচ্ছা, আর একটা নিয়েছে, এই যে এটা নিয়েছে আমার ছেলে, এটা যেন কি চারকোল না, চারকোলের একটা ফেস ওয়াশ, তাই তো, এটা ওর জন্য ও নিয়েছে।
হুম হুম
আর এই একটা নিয়েছে সিসি ক্রিম, এটা নিয়েছি বলতে আমি নিয়েছি, এটা সিসি ক্রিমটা শেষ হয়ে গেছে আমার, একটা সিসি ক্রিম নিয়েছি, ছোটোই নিয়েছি, কারণ সবসময় তো ব্যবহার করি না এগুলো, খুব কম, মানে একটা কিনেছি মানে আমার অনেক দিন চলে যাবে, দু বছর তিন বছর চলে যাবে, বেশিও চলে যেতে পারে। এটা দেখো একটা দশ টাকার পন্ডস পাউডার নিয়েছি, এটা অনেক সময় পাউডারটা লাগে ঘরে অনেক সময়, এই জন্যই কিনেছি। আর এই একটা দেখো নেল পলিশ কিনেছি, হ্যাঁ এটা এটা পঞ্চাশ টাকা দাম নিয়েছে। আর এটা তোমার একটা গ্রিন কালার নিয়েছি, হ্যাঁ এটা তিরিশ টাকা দাম নিয়েছে।
তিরিশ টাকা।
কারণ নেল পালিশ দাম দিয়েও কিনে দেখেছি, একবার পরে মনে থাকে না আমার নেল পালিশের কথা, পুরো শুকিয়ে যায়। এর আগে একটা দেড়শো টাকা দিয়েও কিনেছি, মনে থাকে না, তো বেকার এত টাকা দিয়ে কিনে লাভ নেই, পুজোর কদিন পরবো ব্যাস ঝামেলা শেষ। আর এই যে এটা হচ্ছে lip eyeline, sorry lip liner, lip liner একটা কিনেছি, এই যে আর একটা লিপস্টিক কিনেছি,
লিপ লাইনারের কালারটা একটু দেখিও,
এই যে দেখো তো কালারটা কেমন হয়েছে লিপস্টিকের কালারটা, না এই যে হাতে দেখো, এই যে কেমন হয়েছে কালারটা, তোমরা একটু কমেন্ট করো।
একটু পড়ো। ব্যাপক।
আমি একদম লাল ঠাল, খুব লাল পছন্দ, ভাল লাগে না আমার। এটা একটু হালকা অরেঞ্জ ঘেঁষা আছে দেখো, মানে পরার পরে বোঝা যাবে, চট করে বোঝা যায় না। তো এটা কিন্তু দাম নিয়েছে তোমার হচ্ছে দুশো টাকা দাম নিয়েছে, বুঝেছো লিপস্টিকটা।
আর ওই ইয়েটা
আর এটা হচ্ছে লাইনারটার দাম নিয়েছে, বাবা এটা কি সিল করা নাকি?
তার মানে লক করা আছে। হ্যাঁ, সিল করা পুরো।
হ্যাঁ ও এটার সঙ্গে একটু ম্যাচ করে করিনি, একটু আলাদাই নিতে হয় এগুলো।
হ্যাঁ,
বাবা এটা তো খুলতে হবে তাহলে, আর খোলা যাচ্ছে না। এটা একটা স্টিক নিয়েছি,
যখন পড়বে তখন দেখিয়ে দেবে।
হ্যাঁ তো এটা একটা নিয়েছি, এটা আছে ঘরে আছে, তাও একটা নিলাম। তো এই হচ্ছে সাজার জিনিসের কেনাকাটা, ব্যাস এইটুকুই করেছি কেনাকাটা।
ঠিক আছে? তো মানে মোটামুটি পুজোর শপিং পুরো কমপ্লিট, পুজোর শপিং পুরো কমপ্লিট, ঠিক আছে? তো কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করবে, জানাবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।